শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা উঠে ওইদিকে ঘরে সব কাজকর্ম হয়ে গেছে, আর এইদিকে রান্নাঘরে চলে এসেছি আমি। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে জানো তো, কেন বলো তো? একটু দেরি করে আমি ঘুম থেকে উঠেছি, মানে রাত্রেবেলা একদম ঘুম আসছিল না, তো একটু দেরি করে ওঠাতে অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন বাইরের দিকটা দেখো কত রোদও উঠে গেছে, দেখতে পাচ্ছ? তো অনেকটা রোদ উঠে গেছে বাইরে। আর এদিকে আমার ঘরের এখনও কাজকর্ম হয়নি, ঘরের কাজ হয়ে গেছে, মানে রান্নাঘরের কাজ বাকি, এখনও টিফিন করা বাকি, মানে রুটি করব। আর সবার প্রথমে কি করেছি বলো তো, ফ্রিজে যেহেতু মাছটা ছিল, এই দেখো, তো এই যে মাছটা বার করে নিয়েছি। এখন এই মাছটার ঝোল, মানে সেদিনকে যে এনে রেখেছিলাম না, ওই যে অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আগে, মানে সেদিনকেই মাছটা এনে রাখলাম না, বোয়াল মাছ। তো অনেক দিন পরে এই মাছটা এনেছি জানো তো। তো আজকে বোয়াল মাছটাই রান্না করব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো বোয়াল মাছটা কীভাবে রান্না করছি। তো চলো দেখে নাও মাছটা। তো এই দেখো মাছগুলো পিস পিস করে কাটাই রয়েছে, মানে কাটিয়ে এনেছিলাম। আর এই দেখো মাছটা, এই মাছটাই আজকে করব। তো চলো নুন হলুদ মাখিয়ে নিই, মানে ফ্রিজ থেকে বার করে নিয়েছি। আর এবার নুন হলুদটা মাখাবো, ধোয়াও হয়ে গেছে। আর সঙ্গে আছে দেখো দুটো পাবদা মাছ, মানে ওজনে একটু কম হচ্ছিলো বলে পাবদা মাছগুলো দিয়ে দিয়েছে। তো এই দেখো মাছটার মধ্যে কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে দিয়েছি, মাখাইনি এখনও, মাখাবো কিন্তু। আর সঙ্গে দিয়ে দিয়েছি আমি একটা জিনিস, যেটা হলো তোমরা অবশ্যই দিয়ে দেবে, না হলে কিন্তু একদম বোয়াল মাছ ফেটে তোমাদের চোখ মুখ নাক একদম <laughs> কি হয়ে যাবে সেটা বুঝতেই পারছো। তো তাই জন্য বলছি যে মাছটা ভাজার আগে অবশ্যই তোমরা দিয়ে দেবে অল্প একটু আটা বা ময়দা, দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। তো দেখো আমি ওপর থেকে দিয়ে দিয়েছি, এখনও মাখাইনি। এবার বেশ ভালো করে ডলে ডলে এটা মাখিয়ে নেব। তো এই জন্য এইটাই তোমাদের বলার ছিল, এই টিপসটাই। তো যাই হোক চলো এটা আমি মাখিয়ে নিই। তো এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর এই যে বেগুন ভাজা করে নিয়েছি, এখন রুটি খাবো ওই জন্য। তো আর সজনে ফুল ভাজবো, এই দেখো দিয়ে দিয়েছি এখানটায় ধুতে, মানে জল দিয়ে রেখে দিয়েছি, নোংরা যেহেতু থাকে এর মধ্যে। আর ওই যে আলু ভাজা কেটে রেখেছি, মানে এতে দেবো আলু। আর এদিকে এখন মাছটা ভেজে নেবো, এই দেখো। তো এই যে মাছ, আর এবার ভেজে নেব মাছটা। আর দেখো মাছটা যেহেতু আমি বেগুন দিয়ে আর আলু দিয়ে করব আজকে, আর উচ্ছে দিয়ে করব না, তো উচ্ছে দিয়ে একদিন করব, তোমাদের সঙ্গে সেদিনকে শেয়ার করব। তো এখানে মশলা নিয়ে নিয়েছি জিরে আদা বাটা, লঙ্কা বাটা, আর নিয়েছি হলুদের গুঁড়ো, আর নিয়েছি লবণ। তো এই মশলাগুলো এখানে নিয়েছি। আর এই দেখো মাছ ভাজাগুলো বসিয়ে দিয়েছি, মাছ ভাজাগুলো হচ্ছে। আর মাছ ভাজা হওয়ার পরে কিন্তু আমি বেগুনটাও ভেজে নিয়েছি। এই দেখো বেগুনটা ভেজে রেখে দিয়েছি, ঝোলটা ফুটলে তারপরে দেবো। আর ওই তেলেই দিয়ে দেবো আমি কালো জিরে ফোড়ন। তারপরে দিয়ে দেবো আমি আলু। আলুটা দেখো হালকা ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে কিন্তু আমি মশলাগুলো ভালো করে জলে গুলিয়ে নিলাম। তারপরে কিন্তু মশলাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। কষিয়ে পর তারপর কিন্তু আমি জল দিয়ে দেবো। আর জলটা দেবো কিন্তু পরিমাণ মতন, কেননা আলুটা সেদ্ধ হবে, তারপরে মাছটা আর বেগুনটা আমি লাস্টের দিকে দেবো। তো এই দেখো জলটা দিয়ে দিয়েছি আর ঝোলটাও ফুটে গেছে। এরপরে আমি কিন্তু মাছগুলো দেখো দিয়ে দিলাম এখানে। তো মাছগুলো দিয়ে এইবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু দিয়ে দেবো ধনে পাতা। তো এই দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি। কেমন লাগলো মাছের ঝোলটা? অবশ্যই তোমরা এইভাবে রান্না করবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। আর ঝোলটা কিন্তু একটু গাঢ় গাঢ়ই রাখবে, একদম পাতলা করবেই না, তাহলে কিন্তু ভালো লাগবে না। আর এরকমভাবে একদম করবে পেঁয়াজ রসুন বাদ দিয়ে, তাহলে কিন্তু খুব ভালো লাগবে।
তো স্নান টান করে দেখো চলে এসেছি, আর পুজো দেওয়া হয়ে গেছে ওইদিকে, ওই যে। আর এখানে সব খেতেও বসে গেছে লাইন দিয়ে। তো খাবার নিয়েও চলে এসেছি একবারে। তো চলো খেয়ে নিই।
খাবার নিয়ে সব চলে এসেছি। এই যে বেগুন ভাজা, ধনেপাতা বাটা, ওটা কি জানো সজনে ফুল, আর এখানে আছে সোয়াবিন, আর এই যে সেই মাছের ঝাল, বোয়াল মাছের ঝাল।